প্রকৃতির এক অপরূপ সৃষ্টি হলো পাখি। এই সুবিশাল পৃথিবীতে কত প্রজাতির পাখি রয়েছে তা গুণে শেষ করা যাবে না। অনেক পাখি রয়েছে যারা সহজেই মানুষকে আকৃষ্ট করতে পারে। পাখি যে বাড়িতে থাকে সেই বাড়িতে একটি মিষ্টি পরিবেশ সৃষ্টি হয়, যে কারণে অনেক মানুষই বাড়িতে পাখি পুষতে পছন্দ করেন। তবে পৃথিবীতে এমন অনেক পাখি রয়েছে যেগুলো অনেক মূল্যবান। কোনো সাধারণ মানুষের পক্ষে সেসব পাখি পোষা সম্ভব নয়। সুপ্রিয় দর্শক, আজকের এই পর্বে আমরা জেনে নেব এমন পাঁচটি পাখি সম্পর্কে যেগুলোর মূল্য শুনলে আপনি আকাশ থেকে পড়বেন। এক, রেসিং পিজিয়ন। পৃথিবীতে যে সমস্ত দামি পাখি রয়েছে তার মধ্যে একটি হলো রেসিং পিজিয়ন। এগুলো সাধারণত পায়রার থেকে অনেকটা আলাদা হয়, যার কারণে এই পাখির দামও বেশি হয়। পূর্বে রাজা মহারাজারা এই পায়রা রাখতেন নিজের কাছে এবং কোথাও বার্তা প্রদানের জন্য তারা এই প্রজাতির পাখি ব্যবহার করতেন। আপনাদের জানিয়ে রাখি, এই প্রজাতির একটি পায়রার দাম নব্বই হাজার নয়শো ডলার থেকে শুরু করে এক দশমিক চার মিলিয়ন পর্যন্ত হয়ে থাকে। দুই, ব্ল্যাক পাম ককাটু। রঙিন পালক এবং মাথায় লাল দাগ বিশিষ্ট ব্ল্যাক পাম পাখিটি দেখতে খুবই সুন্দর হয়। নিউগিনি এবং অস্ট্রেলিয়ার রেইন ফরেস্টে এই অঞ্চলে এই পাখিটিকে দেখতে পাওয়া যায়। এই পাখিগুলো খুবই চালাক প্রকৃতির হয়। পৃথিবীর সবচেয়ে মূল্যবান পাখির মধ্যে এটিও একটি। একটি পাখির দাম ষোলো হাজার ডলার। তিন, আয়াম সেমানি চিকেন। এটি এক ধরনের মুরগির প্রজাতি যা পৃথিবীতে প্রায় নয়শো বছর আগে থেকে রয়েছে। এই মুরগিটির মাংসে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যার কারণে মুরগিটি দেখতে কালো রঙের হয় এবং এর মাংসও হয় কালো রঙের। এই জাতের মুরগি শুধুমাত্র ইন্দোনেশিয়াতে দেখতে পাওয়া যায়। এই প্রজাতির মুরগিগুলোর দাম অনেক বেশি, দাম প্রায় পঁচিশ হাজার ডলার। চার, হাইসিন্থ ম্যাকাও। এটি এক ধরনের তোতা পাখি যা হাইসিন্থকে বিশ্বের সবচেয়ে বড় উড়ন্ত তোতা বলে মনে করা হয়। পাখিটি দেখতে নীল রঙের হয়ে থাকে, যা পাখিটিকে সুন্দর করে তোলে। দামের দিক থেকেও বহু মূল্যবান এই পাখি। এর একটি পাখির দাম প্রায় চল্লিশ হাজার ডলারের মতো হয়ে থাকে, যা কোনো সাধারণ মানুষের পক্ষে কেনা সম্ভব নয়। পাঁচ, টোকান। বড় চঞ্চু বিশিষ্ট এই পাখিটি বেলিজের জাতীয় পাখি। এই পাখির চঞ্চুগুলো বিভিন্ন রঙের হয়ে থাকে, যেমন লাল, হলুদ, সবুজ ইত্যাদি। তবে এই পাখির পালন অনেক দেশে নিষিদ্ধ করা হয়েছে। শুধু তাই নয়, পাখিটি রাখার জন্য আপনাকে লাইসেন্স রাখতে হবে। দামের দিক দিয়েও পাখিটি খুবই মূল্যবান। আপনি পাখিটি কিনতে চাইলে আপনাকে নয় হাজার পাঁচশো ডলার খরচ করতে হবে, যা সাধারণ মানুষের সাধ্যের বাইরে।
ছয়, গোলাপী ফ্লেমিংগো। ফ্লেমিংগো এক ধরনের ড্যাশিং পাখি। সাদা ও গোলাপি রঙের পাখিটির গলা লম্বা হয়। পাখিটিকে আপনি রাখতে চাইলে আপনার কাছে অবশ্যই লাইসেন্স থাকতে হবে। লাইসেন্স থাকলে যে কেউ পাখিটি নিজের কাছে রাখতে পারবে। দামের দিক থেকে পাখিটির দাম প্রায় এক হাজার পাঁচশো ডলারের মতো। তবে লাইসেন্স করার জন্য আলাদাভাবে টাকা খরচ করতে হয়। পৃথিবীর সবচেয়ে দামি ছয়টি পাখি নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। প্রকৃতি এবং জ্ঞান বিজ্ঞানের নানান ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।